আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আজকে আছি ঢাকা ইউনিভার্সিটি TSC চত্বরে। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ উনিশশো বাউন্ন। বইমেলাটি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে। আমি যাব, আমি এখন TSC মোড়ে আছি। বাস থেকে নেমে আমি শাহবাগ নেমেছি, তো সেখান থেকে হেঁটে আমি এই পর্যন্ত আসলাম। এটা হচ্ছে TSC মোড়। এখানে দেখা যাচ্ছে অনেক দর্শনার্থী, অনেক বই প্রেমীরা আসছেন। বইমেলার ভিতরে আমি ঢুকবো এখন, তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কি কি বই এখানে পাওয়া যায় এবং কেমন জমজমাট হয়। আপনারা যারা উত্তরা থেকে আসতে চাচ্ছেন তারা সহজে আসতে পারবেন। এই যে মেট্রো রেল আছে, এটি ঢাকা ইউনিভার্সিটির স্টেশনে নামতে পারবেন। আমি এখন ঢুকতেছি এক নং গেট দিয়ে বইমেলায়। বইমেলায় কি কি পাওয়া যায় সম্পূর্ণ দেখতে চোখ রাখুন। এই যে এক পাশ দিয়ে এক গেট, আর এক পাশ দিয়ে তিন, ঢুকে পড়লাম। আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, ভিডিওর মাধ্যমে অনেক বই দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। এখানে ভাইয়েরা চেক করতেছে, দেখাইতে হবে। এখানে ঢোকার সময় সর্বপ্রথম যেটি চোখে পড়ে এটি হচ্ছে ডেটল। ডেটল সুরক্ষিত অমর একুশে বইমেলা, তাদের একটি প্রচার এবং তাদের এখানে হ্যান্ড ওয়াশের একটি ব্যবস্থা রেখেছে। দেখতে দেখতে আপনাদের সামনে চলে আসলাম। অবশ্য এই যে এই ভাইরা কত সুন্দর আর্টিস্ট করে এখানে ছবি আঁকে। আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত সুন্দর একটি ছবি আপনারা আর্ট করে রেখে দিতে পারেন। এখানে আসলেই পাবেন এই সুন্দর একটি গ্রাফিক্স। এই যে এখানেও দেখা যাচ্ছে, এখানে বইয়ের আইসক্রিম।
স্টল। আমি এখনো সম্পূর্ণ ভিতরে ঢুকিনি, তবে ঢুকতেছি, আপনারা চোখ রাখুন আমার ভিডিওতে, দেখুন ভিডিওটি সম্পূর্ণ। খুব চেনা চেনা লাগে। আপনাদেরকে একটি চমৎকার বিষয় শেয়ার করা যায়, যেটি হচ্ছে গত দুই হাজার বাইশ সালে আমি বইমেলার একটি স্টলে জব করেছিলাম। এক মাসের একটা প্যাকেজে ঢুকেছিলাম। তার আগের বছর দুই হাজার একুশ সালেও আমি করেছিলাম, কিন্তু লাস্ট এই দুই বছরে আমি একটু ব্যস্ত থাকার কারণে কোথাও সময় দিতে পারছি না। তবে আপনারা বইমেলায় আসলে অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। ঢোকার সময় প্রথমেই যেটি চোখে পড়ে প্রথমা, এবং এখনো স্টলের কাজগুলো রানিং চলতেছে, শুরু হয়নি এখনো ওইভাবে। এই যে প্রথমা দেখা যাচ্ছে, স্টলগুলোর কাজ এখনো সম্পূর্ণ হয়নি। দর্শনার্থী মোটামুটি ভালোই আছে, খারাপ না। এই যে হুমায়ুন আহমেদের বই, আপনারা যারা হুমায়ুন প্রেমিক তারা হুমায়ুন আহমেদের বই নিতে পারেন এখান থেকে। এটা হচ্ছে প্রথমা। এখানে সকল প্রকার বই পাওয়া যাবে। আপনারা বই, যারা বই প্রেমী তারাই এখানে আসবেন, আসলে আপনাদের কাঙ্ক্ষিত বইটি আপনাদের হাতে চলে আসবে। আপনারা খুব সহজেই সেটি এখান থেকে নিতে পারবেন। আমার এখানে এক কাজিনের স্টল আছে, আমি তাকে খুঁজতেছি, কাছাকাছি আছে কিনা জানি না, তবে চেষ্টা করছি খোঁজার জন্য। প্যাভিলিয়ন আছে।
আমি যে স্টলটিতে লাস্ট দুই বছর কাজ করেছি সেটা হচ্ছে জোনাকি প্রকাশনী। সেখানে আসলে যত বড় বড় কবি আছে তাদের বইগুলা পাওয়া যায়। এই যে আপনাদের কাঙ্ক্ষিত বই কোরআন শরীফ, এবং এই যে আল্লামা সাইদি হুজুরের বই আছে, কোরআন শরীফ আছে। এখানে দেখা যায় মেজর ডালিমের বই আছে। আপনাদেরকে কিছু বই দেখানোর চেষ্টা করছি। হচ্ছে প্যাভিলিয়ন, শহীদ সোহরাওয়ার্দী উদ্যান।
ওরে ভাই।
আমি একটি বইয়ের স্টল খুঁজছি যেটা আমার খুব প্রয়োজন। আমি একটি বই নেব। বইয়ের লেখকের নামটা আমার মনে নেই, তবে বইটার নাম মনে আছে, ব্ল্যাক বা ডায়মন্ড। বইটি অনেক সুন্দর, আমি নিজে পড়েছিলাম, কিন্তু আমার এক ফ্রেন্ড বলল যে মেলায় গেলে আমার জন্য বইটা নিয়ে আসিস। তো আমি খুঁজছি, দেখি। স্টলটা হচ্ছে জোনাকি প্রকাশনী, ওই ওখান থেকে মূলত পাওয়া যাবে। আর দেখা যাক কি হয়। আদর্শ প্যাভিলিয়ন। আসলে ওই আপনাদেরকে চেষ্টা করছি সম্পূর্ণ মাঠটা দেখানোর, বইয়ের প্যাভিলিয়নগুলো, এই জন্য কোথাও দাঁড়াচ্ছি না ওইভাবে। তবে জানি না সম্পূর্ণ দেখাতে পারি কিনা, চেষ্টা করছি আর কি। এই যে আকর্ষণ রাখছে, যেটা হচ্ছে ঘরের মতো করে একটা স্টল দিয়েছে প্যাভিলিয়ন। তো ঠিক আছে, কথা বলতে বলতে অনেক ক্লান্ত হয়ে গেছি হেঁটে হেঁটে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আমার প্রকাশনা যাত্রাটা শুরু হয়েছিল কাজী শাহাবুদ্দিন, মানে তখন থেকেই মন করে বা বুক করে নিঃশ্বাস নিয়ে বই মেলায় যে বইগুলো প্রকাশ করব এবং স্বাধীন মত প্রকাশের যে কাজগুলো করব সেটা করতে পারছিলাম না। দীর্ঘ মানে মনে হচ্ছে প্রকাশনা যাত্রাটা শুরু হয়েছিল আমার রংপুর তাঁতের বইয়ের প্রকাশনের যে প্রকাশ ছিল প্রোগ্রামে হয়েছিল। তো এরপর থেকে আপনারা জানেন যে মানে ভিন্ন মতের কোনো বই প্রকাশ হলেই সেই বইমেলাকে বন্ধ করে দেওয়া হতো, লেখকদেরকে বন্দী করা হতো। তো সেই পরিবেশটা এখন নেই, সেটা খুব ভালো লাগছে। তো ওই সম্পর্কে আসলে আমাদের নারী মানে আমাদের থেকে শুরু করে রাজপথে যে বইমেলা যে যুদ্ধগুলো করেন সেগুলো আসলে
একুশে
ভাই পানি লাগবে, পানি।